দর্শক, আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকে বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম জরিপ দেখেছি। কিছু কিছু জরিপে দেখেছি যে মানুষ আওয়ামী লীগকে এখনো চাচ্ছে, আবার কিছু কিছু জরিপে দেখেছি যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তো সবকিছু উপেক্ষা করেই আওয়ামী লীগকে সরকার রাজনৈতিক কার্যক্রম থেকে নিষিদ্ধ করেছে, কিন্তু এর একটা প্রভাব রয়ে গেছে। এর মধ্যে প্রথম আলো একটা জরিপ চালিয়েছে, বিশেষ করে বাংলাদেশের বড় বড় কিছু বিভাগীয় শহর এবং জেলা কেন্দ্রিক। সেই জেলাগুলোতে ইতিমধ্যে শোনা যাচ্ছে যে সামনের নির্বাচনে মানুষ কোন দলকে চায়। বিশেষ করে প্রথম আলো এই জরিপটি চালিয়েছে মূলত আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে মানুষের যে রাজনৈতিক ভাবনা চিন্তা সেটার উপর ভিত্তি করে। সেখানে অনেক শ্রেণীর মানুষ অংশগ্রহণ করেছে। সেই জায়গায় অংশগ্রহণ করেছে শিক্ষক, সাধারণ মানুষ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরকম অনেক শ্রেণীর মানুষই কিন্তু এই জরিপে অংশগ্রহণ করেছে এবং তারা তাদের মতামত প্রকাশ করেছে। তো ইতিমধ্যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সবথেকে বড় দুটি দল হচ্ছে বিএনপি এবং জামাতে ইসলাম। এই দুটি দলকে কেন্দ্র করে মূলত এখন এই জরিপটি চালানো হয়েছে। ইতিমধ্যে আমরা জানি যে ৫ই আগস্টের আগে বিএনপির একটা জয় জয়কার অবস্থা ছিল এবং বিএনপির প্রচুর পরিমাণে সাপোর্টার ছিল, ভক্ত ছিল এবং বিএনপিকে সাপোর্ট করত। কিন্তু ৫ই আগস্টের পরে হঠাৎ করে কি হলো যে বিএনপি একবারে একটা অজনপ্রিয় দলে পরিণত হয়ে যাচ্ছে। এটার একটা কারণ হচ্ছে তাদের সীমাহীন দুর্নীতি, লাগামহীন চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই সমস্ত তো রয়েছে, পাশাপাশি তাদের নেতাকর্মীদের যে উদ্ধত্তপূর্ণ আচরণ, এগুলো সব থেকে বড় ফ্যাক্ট। তো এই ঘটনাগুলোকে কেন্দ্র করে তারা জরিপ চালিয়েছে যে এই মুহূর্তে ক্ষমতায় কে যাবে, জামাতে ইসলাম নাকি বিএনপি। এটা নিয়ে একটা ব্যাপক তোলপাড় তৈরি হয়েছে ইতিমধ্যে। তো মানুষ এখন চাচ্ছে যে তারা জামাতে ইসলামকে সামনে ক্ষমতায় দেখতে চায়। বিশেষ করে বিএনপি যে সমস্ত নেতাকর্মীরা আগে করত, তারা কিন্তু ঘোষণা দিচ্ছে যে আমরা বিএনপির যে কার্যক্রম, এই কার্যক্রম উপেক্ষা করে আসলে বিএনপিকে আমরা চাই না, এরকম বিএনপি আসলে আমরা চাইনি। ইতিমধ্যে আপনারা জানেন যে বিএনপির প্রায় ২,০০০-এর অধিক নেতাকর্মী বহিষ্কার করা হয়েছে। যে নেতাকর্মীগুলোকে বহিষ্কার করেছেন তারেক রহমান স্বয়ং নিজেই, এবং তারপরেও কিন্তু তিনি এই চাঁদাবাজি, টেন্ডারবাজি বা তাদের যে অনিয়ম দলের মধ্যে, এটা কোনো ক্রমেই ঠেকানো যাচ্ছে না। এছাড়া কিছু কিছু তাদের নেতাকর্মী ইতিমধ্যে ইসলাম বিদ্বেষী কিছু বক্তব্য দিচ্ছে, হুজুরদেরকে অনেক রকম অবহেলা করছে, হুজুরদের নিয়ে তাদের কথাবার্তা একবারে সীমা ছাড়িয়ে যাচ্ছে।
তো এই ব্যাপারগুলো কিন্তু একটা ইফেক্ট ফেলছে বিএনপির ভোটে, কারণ বাংলাদেশ হচ্ছে 95% মুসলিমদের দেশ, যেখানে মুসলমানদের একটা সংখ্যাগরিষ্ঠতা সব থেকে বেশি এবং এই মুসলমানদের যে কোনো ব্যাপারে আঘাত করলে এই ব্যাপারটা কিন্তু একটা ইফেক্ট পড়ে সব দিকেই। সামনে বিএনপি ক্ষমতায় হয়তো যাবে, কিন্তু তাদের জনপ্রিয়তা যেভাবে হারাচ্ছে এতে করে তারা কতদিন ক্ষমতায় থাকতে পারবে এটা মুখ্য প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে জামাতি ইসলাম যে ব্যাপক প্রসারিত হচ্ছে তাদের রাজনীতি, সেটা কিন্তু ইতিমধ্যে জনগণ বুঝিয়ে দিয়েছে এবং তারা তাদের মতামত এবং জরিপগুলোতে সেটা স্পষ্ট ফুটে উঠেছে। অনলাইন এখন অনেক বড় একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত তাদের মতামত দিতে পারে এবং যে কোনো একটা ঘটনা ঘটলে এটা বাংলাদেশের সারা বাংলাদেশে ছড়িয়ে যায়। তো সব কিছু উপেক্ষা করে হয়তো বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু জামাতে ইসলাম খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে বলে প্রথম আলো এই রিপোর্টে উঠে এসেছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।